স্যার কিছু পাওয়া গেল স্যার? বলছি কিছু পাওয়া গেল? কি হয়েছিল? কি কিছু পাওয়া গেল? কিছু পাওয়া গেছে এখনো? আবার কি ডাকা হবে স্যার? বলছি কবে স্যার হাজিরার নির্দেশ দেওয়া হলো বা কিছু কিছু জানা হলো? মায়ের বাড়িটা করা গেছে, চলে।
আমাদের কাছে মোবাইলগুলো নিয়ে নিল ওরা এক জায়গায়, ইডি অফিসাররা ছিল, আমি, আমার স্ত্রী আর আমার ছেলে এক জায়গাতে বসিয়ে দিল ওই সোফাতে, মোবাইলগুলো জমা নিল, ওরা বিভিন্ন ঘর তল্লাশি করছে।
আপনারা কারা কারা ছিলেন? কি কিছু পেয়ে কি কিছু কিছু নেই?
কিচ্ছু না, কিচ্ছু না। আমরা হাসতে হাসতে খেলতে খেলতে বলেছি, দাদা যা তো কিছু দেখুন। আমি এতক্ষণ যে ওরা এসছে সাড়ে সাতটা পৌনে আটটায়, আমি যাবার সময়তেও বললাম যদি আরও কিছুক্ষণ সার্চিং লাগে তো আপনি করতে পারেন, আমি বসছি স্যার, যেমন বসে আছি সেরকমই বসবো।
মূলত কি কি জিজ্ঞাসা কি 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 জিজ্ঞাসা করছে?
আপনার জিজ্ঞাসা করলো যে ওই সবগুলো লোক আপনাদের কীভাবে কী করেছেন, কী করেন আপনি, ব্যবসা করি, আর কি কি করেন। আমরা ব্যবসা তো আমরা আজকে এসেছি, কিন্তু আজকের থেকে ব্যবসা আমরা নয়, আমরা উনিশশো দুই মানে স্বাধীনতার উনিশশো দুই সালে আমার ঘরে দলিলে আমরা চাষবাস করতাম। এখন ইদানিং ছেলেপিলে চাষবাস ছেড়ে আগে দলিলে আমাদের লেখা থেকে চাষবাস করি, আমার বাবারা চাষবাসই করে এসছে।
জীবন কৃষ্ণ সাহা সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা?
গিজসিংহ সাহা আত্মীয়তার সম্পর্ক যেটুকু হয়, হ্যালো হাই, কেমন আছে পিসি, কী আছে, তুই কেমন আছিস, কখন এলি, এইটুকুই খবর, তার বিষয়ে আর কিছু কোনো কথা নেই।
না, আজ
না না না, জীবনকৃষ্ণ সাহা সম্বন্ধে বেশি কিছু তোলেনি। না, সই আমাদের প্রপার্টি আমার কি আছে না আছে, আপনার পৈতৃক সম্পদ, এটা কি পৈতৃক, ওটা কি, এটা কি, কীভাবে নিয়েছেন, সেগুলোই জিজ্ঞেস করেছে।
কোনো হাজিরার নোটিশ দিয়ে গেছে?
হ্যাঁ, একটা ইয়ে দিয়েছে, যেগুলো আপনি কিনেছেন বলছেন বা ব্যাংক লোন নিয়েছেন, সেগুলো পঁচিশ তারিখে আমাদের সঙ্গে একটু দেখা করবেন।
পঁচিশ তারিখ ছোট ছোট।
হ্যাঁ, ছোটোখাটো নথি।
হ্যাঁ
না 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 না, কলকাতা, কলকাতার অফিস।
হ্যাঁ, অন করা আছে, অন করা আছে, অন করা আছে।